নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা ছেলের হাত নিয়ে এসেছি। এটা দেখুন, এক জাতকের হাত, এটা একটা ছেলের হাত। আজকে এই জাতকের প্রশ্ন, ওনার কেরিয়ার বাকি জীবনটা কেমন কাটবে, আমরা সেই প্রশ্নের উত্তর দেব। আর যারা নিজের হাত বিচার করাতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। এই জাতক মানে বয়স এখন খুবই কম, আপনারা বুঝতে পারছেন, হাত দেখে বুঝতে পারছেন। তাহলে বাকি জীবনটা কেমন যাবে? বাবা যেহেতু নেই জাতকের, সেহেতু এই জাতকের জীবনের স্ট্রাগলটা কিন্তু একটু বেড়ে গেল। জীবনে পিতা বা যারা, যাদের বাবা নেই বা যাদের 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 কেউ নেই, বুঝতে পারছেন, তাদের জীবনের স্ট্রাগলটা কিন্তু অনেক বেশি। সেসব মানুষের জীবন কিভাবে চালানো উচিত সেই নিয়ে এই ভিডিওটা। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। প্রথম কথা হচ্ছে, নিজের পায়ে নিজে দাঁড়াতে গেলে প্রথম কথা দেখতে হয় হাতে আয়ুরেখা। আয়ুরেখা যদি সঠিকভাবে থাকে তাহলে এরা কিন্তু নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেই, কেউ হাঁটকাতে পারবে না। আয়ুরেখা যাদের ভালো বা সুন্দর তারা কিন্তু নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে। তাই এই জাতকের আয়ুরেখা যথেষ্ট মজবুত আছে, তাই নিজের পায়ে নিজে কিন্তু দাঁড়াতে পারবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে এখান থেকে দেখতে পাচ্ছি এই রেখাটা কিন্তু স্ট্রাগল রেখা বলা হয়। এই রেখা এখানে সীমাবদ্ধ থেকে গেলে দেখা যায় তাদের জীবনে প্রচণ্ড স্ট্রাগল থেকেই যায় এবং স্ট্রাগল থেকে বার করতে পারে না। কিন্তু এখান থেকে একটা রেখা বেরিয়ে গেছে, মানে এই জাতক কিন্তু স্ট্রাগল থেকে নিজেকে বার করতে পারবে। এই রেখাটা কিন্তু এখানে সীমাবদ্ধ নয়, এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, এবার এখান থেকে বেরিয়ে যদি এই ভাগ্যরেখাকে অতিক্রম করে তাহলে কিন্তু স্ট্রাগল লাইফ চলে চলে যায়, মানে স্ট্রাগল করতে হবে না। তবে চন্দ্র থেকে ভাগ্যরেখা উঠে উপর দিকে চলে যাচ্ছে, এটা অত্যন্ত ভালো একটা চিহ্ন। এখানে দেখব আমরা, দেখতে পাচ্ছেন এই যে আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে একটা অনেক বড় গ্যাপ লক্ষ্য করবেন। এরকম গ্যাপ মানুষরা স্বাধীন থাকার চিন্তা বেশি করে, স্বাধীন চিন্তাধারা এদের মধ্যে সব থেকে বেশি থাকে। তাই এরা কারোর আন্ডারে, মানে যেখানে হুকুম করে মানুষ কাজ করায়, মানে চাকরগিরি যেটা, সেটা কিন্তু করা এদের পক্ষে খুব মুশকিল হয়ে যায়। এই ধরনের জাতকরা শুধু স্বাধীন চেতা হয়ে থাকে, স্বাধীন মনের হয়ে থাকে। এরা অন্যের আন্ডারে কাজ করা খুব মুশকিল এদের কাছে। তাই এদের জীবনে কিছু ভালো দিক, কিছু মন্দ দিক দুটোই দেখা যায়। যেমন ভালো দিক বলতে গেলে নিজস্ব স্বাধীন ব্যবসা করে এরা বেশি সফলতা অর্জন করে। অল্প বয়সেই এরা কিন্তু অন্য কাস্টের সাথেও বিয়ে করা বা নিজের এজের থেকে ছোট বা বড়, মানে একটা নিজের স্বাধীন মানসিকতা, তো স্বাধীন মানসিকতার মানুষের মধ্যে দেখা যায় আলাদা কাস্টেও বিয়ে করতে লক্ষ্য করা যায়। তবে এই ধরনের মানুষদের একটু সতর্ক জীবনযাপন করতে হয়, কি না তো খুব স্বাধীনতাকে মাথায় রাখা যাবে না। কিছু ক্ষেত্রে মানে একটু সমাজ সমাজ ব্যবস্থার দিকেও নজর রাখতে হবে। দেখতে পাচ্ছেন এই যে এই এই চিহ্নটা যেদিন জাতকের চলে আসবে নিজস্ব বাড়িঘর সম্পদ সবই হবে। আমি কিছু সাবধান করলাম। তবে শনির এই যে আড়ি রেখা এই জাতকের হাতেও কিন্তু দেখতে পাচ্ছি, মানে জীবনে কোনো কাজই সঠিকভাবে সে করতে পারছে না, কোনো না কোনো বাধা তার জীবনে কিন্তু আসবেই এবং বাধা কিন্তু বারবার তাকে বিপদে ফেলবে। যদি দেখা যায় হাতের রবি রেখা বা সানলাইন, হালকা হালকা রবি রেখা এসেছে কিন্তু এখনও পার্মানেন্ট রবি রেখা আসেনি। নিষ্ঠার সাথে কাজ করা শিখতে হবে।
এই পৃথিবীতে যত সফল মানুষকে দেখবেন, কেউ কিন্তু কারোর হেল্প নিয়ে হয়নি, নিজের যোগ্যতায়, নিজের সাহায্যে, মানে নিজের মানে কারোর সাহায্য হয়নি, নিজের যোগ্যতায় হয়েছে। কারোর সাহায্য পেতে পারে সেটা ভালো কথা, কিন্তু নিজেকেই যোগ্য বানাতে হবে। পৃথিবীতে যত মানুষকে দেখবেন, কত সেলিব্রিটির বাচ্চাকে দেখুন, কত সেলিব্রিটির বাচ্চাকে দেখুন, জিতেন্দ্র একটা কত বড় অ্যাক্টার ছিল, তার ছেলে কি ভালো অ্যাক্টিং করতে পারলো? মিঠুন চক্রবর্তী কত বড় অ্যাক্টার, দেখুন সচিন তেন্ডুলকার কত বড় প্লেয়ার, তার ছেলে কি হতে পারলো? সুনীল গাভাস্কার, এরকম হাজারো নাম করা যেতে পারে। কিন্তু যাদের ট্যালেন্ট আছে তারা কিন্তু নিজের যোগ্যতায় জায়গা বানিয়েছে। যাদেরকে দেখেন, অমিতাভকে দেখেন, শাহরুখকে দেখেন, আর যাদেরকেই দেখেন, তারা নিজের যোগ্যতায় জায়গা বানিয়েছে, বুঝতে পেরেছেন? হৃতিক রোশন তার যোগ্যতায় জায়গা বানিয়েছে, ব্যাপারটা এরকমই, তার বাবাও একটা ছিল। তা আমরা যদি বুঝি নিজের যোগ্যতা ছাড়া কোনো কোনো কেউ বানাতে পারে না, যত বড় বাবা হোক যত হোক। অনেকেই মনে মনে ভাবে যে আমার বাবা নেই তাহলে কি আমার জীবনে আর স্ট্রাগল, না, আপনার জীবনে আপনার যোগ্যতায় আপনাকে কেরিয়ার বানাতে হবে, এরকমটা নয়। আশা করি বুঝতে পেরেছেন। তাই এরকমভাবে কখনো হীনমন্যতায় ভাববে ভাববেন না, শুধু নিজেকে যোগ্য করুন, যে কোনো কাজ নিষ্ঠার সাথে করে যান, আপনার সফলতা নিশ্চয়ই হবে। দেখতে পাচ্ছি এখান থেকে ফ্যামিলি তারা খুব শোষিত হবে, খুব পিছন টান থাকবে। পিছন টান, পিছন টান মানে কি, কোনো কিছু করার আগে একটু পিছন টান, এটা বন্ধ করতে হবে। সেলফ ডিসিশন নেওয়া শিখতে হবে। দেখতে পাচ্ছি বিবাহ রেখা পঁচিশ থেকে সাতাশের মধ্যে বিবাহ যে যোগ, এটাও কিন্তু ভালো, অত্যন্ত ভালো। আমরা জন্মকুষ্ঠী বিচার করবো, এখান থেকেও দেখব। এই জাতকে যদি দেখা যায় চন্দ্র থেকে ভাগ্যরেখা উঠেছে, বাড়ি থেকে দূরে ভাগ্য গড়ার একটা সম্ভাবনা তৈরি হবে। হার্ট লাইন অত্যন্ত অত্যন্ত বড় হয়ে যাচ্ছে, এরকম মানুষদেরকে দেখা যায় অত্যন্ত বিনম্র ভালো হওয়া। এই যে আঙুলের মধ্যে ফাঁক, টাকা পয়সা অর্থকে খরচা করার পসিবিলিটি বেড়ে যাচ্ছে। দেখুন জীবনে পিতা থাকলে হয়তো একটু ভুল করলেও চলা যায়, কারণ আপনার জীবনে বাবা আছে বা অন্যরা আছে, ভুলটা সংশোধন করে দেবে। কিন্তু যেহেতু আপনার কেউ সাপোর্টের নাই, তাই আপনাকে নিজের যোগ্যতায় নিজের জায়গা বানাতে হবে এবং কোনো মানে ভুল করলে ভুলের ক্ষমা পাবেন না, হয় না? তাই আপনাকে একটু বেশি সচেতন থাকতে হবে। এটা মানি ট্রায়াঙ্গেল, কোটিপতি হওয়ার যোগ, হাতে নিজস্ব বাড়ি গাড়ি সম্পত্তি অর্থযোগ সবই কিন্তু আছে। তাই আপনার হাতে কিন্তু অবশ্যই ভালো যোগ আছে। এরকম মানুষদেরকে সেলফ বিজনেস করলে বেটার হয়। তবে আপনি প্রথম জীবনে কিছুদিন চাকরি করুন, তারপরে সেলফ বিজনেসের কথা ভাববেন, এটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। বৃদ্ধা আঙুলটি যথেষ্ট দুর্বল, বৃদ্ধা আঙুল দুর্বল হলে কোনো কিছু করতে গেলে মনের জোর পাবেন না, আত্মবিশ্বাসের গরিমা দেখা মানে প্রবলেম দেখা যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখাটা আমরা যেটা বলি, এই রেখাটাকে বলা হয়, এই যে দেখতে পাচ্ছেন শিরা দেখা যাচ্ছে, ছোটো ছোটো ব্যাপারে নার্ভের প্রবলেম, মানে একই জিনিস মাথার মধ্যে ঘুরপাক খাবে এবং নার্ভ রিলেটেড প্রবলেম আপনাকে ফেস করতে হবে। আমরা প্রত্যেকটা যে হাতের মধ্যে নীলাভ হাত বলা হয়, যে হাতে নীল নীল শিরাগুলো দেখা যায় সেগুলোকে নীলাভ হাতের মধ্যে পড়ে। স্নায়ু দুর্বল, মনের জোর কমে যাওয়া, আত্মবিশ্বাস কমে যাওয়াকেও নির্দেশ করে। এটাও বাম হাত, দেখুন বাম হাতেও এই জাতকে কিন্তু আড়ি রেখা। তাই নিশ্চিত করে বলা যায় এই যে আড়ি রেখা আপনার জীবনে বারবার বাধা এনে দেবে। জলে পথে ফাঁড়া আছে, জল থেকে সাবধান থাকতে হয়। এই চিহ্ন যাদের হাতে দেখা যায় তাদের কিন্তু জলে ফাঁড়া দেখা যায়। জল সাঁতার না জানলে একটু শিখে নেবেন অথবা দূরে থাকবেন জল থেকে।
এই মুহূর্তে যে দেখা যায় এই জাতকের কিন্তু মকর রাশি সাড়ে সাতি কিন্তু এখনও চলছে, আগামী বছর ফেব্রুয়ারি মার্চ নাগাদ আপনার সাড়ে সাতি যাচ্ছে। তাই এই যে গত সাড়ে সাত বছর এই পৃথিবীতে নরক যন্ত্রণার মতো চলে গেল আপনাদের জীবনে। চলুন আমরা দেখব, এটা হচ্ছে এটা হচ্ছে লগ্ন, মানে কুম্ভ লগ্ন, এবং রাশি হচ্ছে মকর রাশি। জন্মকুষ্ঠিতে যদি দেখা যায় এক দুই, দ্বিতীয় স্থানে বুধাদিত্য যোগ হলে বুধ কিন্তু ভালো নয়, এক দুই তিন চার। চতুর্থ স্থানে যদি দেখা যায় যে শাপিত যোগ, অভিশপ্ত জীবন হয়ে যায়। এই যোগটা কিন্তু খুব খারাপ যোগ, শপিত যোগ তৈরি করে, মানে সব ঠিক আছে তবুও জীবন যেন অভিশপ্ত হয়ে যাচ্ছে। এই শাপিত যোগটাকেও ঠিক করতে হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশম স্থানে কেতু, একাদশে দেখতে পাচ্ছি মঙ্গল। একাদশে মঙ্গল অবশ্যই ভালো ফল দেয়, সরি একাদশে মঙ্গল, হ্যাঁ। তবে আমরা দেখব এই যে ডিগ্রিগুলো বিচার করতে হয়, এই ডিগ্রিগুলো কি, কেন, কি কথা বলে। এই জাতকের যদি ডিগ্রি দেখা যায় চন্দ্র সতেরো ডিগ্রিতে, খুব আবেগ, খুব কল্পনা বেশি হয়। এবং যদি আমরা দেখি এখান থেকে দেখি রবি বারো ডিগ্রিতে আছে, রবিও কিন্তু অত্যন্ত ভালো ডিগ্রি পেয়েছে, কিন্তু তবুও রবি তো মীন রাশিতে অবস্থান করছে, মীন রাশিতে বৃহস্পতির ঘরে রবি অবশ্যই ভালো ফলদায়ক। তবে আপনার রাহুর মহাদশা চলছে দু হাজার চোদ্দো থেকে বত্রিশ, এই সময় কিন্তু খুব মানসিক টেনশন, উদ্বেগ থাকবে, এই টাইমটা কিন্তু অতটা ভালো নয়। এই যে বুধাদি বুধ মানে রাহু বুধ বুদ্ধিভ্রষ্ট যোগ চলছে, বুদ্ধিভ্রষ্ট যোগ দু হাজার চব্বিশে ডিসেম্বর। তবে কেতু ঢুকবে, কেতু ঢুকলেও আপনার যে রাহুর সঙ্গে কেতু, এটাও ভালো ফল দেবে না, পঁচিশ পর্যন্ত ভালো ফল দেবে না। তাহলে আপনার জীবনে এই যে শুক্র ঢুকবে, এই সময় প্রেম ভালোবাসা বিয়ের দিকে অ্যাক্টিভ করে তুলবে, এই টাইমটা কিন্তু আপনার পার করতে হবে। এটা আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আঠাশে ডিসেম্বর দু হাজার আঠাশ, এই সময় বিয়ে করাটাও ঠিক হবে না, কারণ এই সময়তে কেরিয়ারের বয়স হচ্ছে, করতে পারেন, কিন্তু এই সময়টা আপনার জন্য। তবে রবি ঢুকছে আপনার আঠাশ থেকে উনত্রিশ, এই সময় আপনার কেরিয়ার, চাকরি, রোজগার, আয় উন্নতি সবই কিন্তু এই সময়টাই আপনার জন্য ভালো হবে। এই টাইমটা দেখে নেবেন। এই যে আঠাশে ডিসেম্বর দু হাজার, তারপরে এখানে দেখব একুশে নভেম্বর দু হাজার উনত্রিশ, এই সময়ের মধ্যে আপনার কেরিয়ার করবে। এটা জীবন সাথী কুণ্ডলী, সেখানেও দেখবো আমরা সপ্তম, অষ্টম, নবম, দশম, ঠিক আছে, জীবনসাথী কুণ্ডলী ঠিক আছে, সেখানে খুব একটা প্রবলেম লক্ষ্য করছি না। তবে আমরা যেটা মেন হাতে ফিরে আসি, যদি হাতে ফিরে আসি, এই জাতকের সব কাজে বাধা পড়ছে, এই একটা জায়গা থেকে ঠিক করতে হবে। আর একটা মনের জোর, আত্মবিশ্বাস পাওয়া যাচ্ছে না, সেটাকে ঠিক করতে হবে। কী কী রত্ন লাগবে, কী কী প্রতিকার লাগবে আমি হোয়াটসঅ্যাপে লিখে দেবো, সেগুলো করিয়ে নেবেন। কারণ আপনার হাতে আয়ুরেখা ভালো থাকলেও কিন্তু বারবার একটা কথা ভাবতে হবে, নীলাভ হাত, এটা কিন্তু বিপদকে বাড়িয়ে দেয়, জীবনে প্রচণ্ড অবস্ট্রাকশন, বাধা এনে দেবে, বুঝতে পেরেছেন? আর এখান থেকে এই রেখাটাকে আড়ি রেখা, এমনি হাত ভালো আছে, হাতে যদি কালার দেখা যায় ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে। হ্যাঁ, এখন বয়স কম, আগামী বয়সের সাথে সাথে সময় বাড়বে, তবে নিষ্ঠা সঙ্গে কর্ম করুন, সঠিক জ্যোতিষী আপনাকে সঠিক পরামর্শ দেবে, যেগুলো করে আপনি বাকি জীবনটা ভালো করতে পারবেন। তাই আপনার পিতা নেই বা মনে কেউ নেই এরকম ভাববেন না, নিজের মনটাকে শক্ত করে এগোতে হবে, নিজের কাজ নিজে করতে হবে। দেখবেন এইটাকে অপরচুনিটির কাজে লাগান। আপনার যেমন অনেক সময় কী হয়, কোনো একটা দুর্বল জিনিসকে অনেকে আমরা কেন ওটাকে অপরচুনিটি মনে করবো, ওটাকে ওটাকে আমাদের স্ট্রং পয়েন্টও করা যেতে পারে, বুঝতে পেরেছেন? স্ট্রং পয়েন্ট অনেকে জানে না। অমিতাভ বচ্চনের যখন প্রথমে অ্যাক্টিংয়ে যায় তখন তার গলার জন্য তাকে বের করে দিয়েছিল, কিন্তু সেই অমিতাভ বচ্চন তার গলার জন্য কিন্তু অ্যাক্টিং জগতে নাম কামিয়েছে। তাই এরকম হতে পারে, সেটাকে স্ট্রং পয়েন্ট করা যেতে পারে, কোনো জিনিসকে স্ট্রং করা যেতে পারে, করা যেতে পারে না। আপনি আপনার যে উইক পয়েন্ট সেটাকে স্ট্রং পয়েন্টে কনভার্ট করুন। এটাই তো আপনার যে আপনি একা সব কিছু করতে শিখবেন, নিজেকে এগোতে হবে, নিজেকে সাকসেসফুল মানুষ করতে হবে, এতে কিন্তু জীবনটা ভালো, সুন্দর এবং আরও ভালো হবে। তাই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।